জয়গুরু পরমদয়ল আমার তোমা শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম আর আপনাদের প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু তো আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব স্বামী স্ত্রী এবং সন্তানকে নিয়ে যদি আপনারা খুব অশান্তিতে ভুগছেন তাহলে আচার্যদেবের আচার্যদেব কী কী আপনাদের করতে বলেছেন সব দিন সব জায়গায় সবসময় যে সুখ পাওয়া যায় এমনটা নয় সুখ যদি আমরা পেতেই চাই তাহলে কি করতে হবে আমাদেরকে যা যা করণীয় তাই করতে হবে যাতে সুখ আসে একজন মা এসে বললেন যে তার সংসারে নিদারুণ অশান্তি স্বামী সন্তান কাউকে নিয়েই আর পেরে উঠতে পারছেন না শুনে আচার্যদেব বললেন আমি প্রধান আমি মুখ্য এমনটা ভাবলেই সংসারে গণ্ডগোল আসে সন্তানের জেদের জয়ডঙ্কা বাড়িয়ে আরও জেদ বাড়িয়ে দেন বাবা মাই বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এলেই বলছেন ওর যা রাগ না রেগে গেলে থালার খাবার থালা বাসনপত্র ছুঁড়ে মারে সন্তান মনে মনে ভাবছে এটাই বুঝি তার চরিত্রের প্লাস পয়েন্ট তাহলে বুঝতে পারছেন আচার্যদেব দাদা আমাদের কোন জায়গাটায় নিষেধ করছেন ওই যে কথাটা বলছেন বললেন যে ওর যা রাগ না ও কিন্তু এই আচরণটা করে একটু রাগ হলেই থালাবাটি গ্লাস ছুঁড়ে মারে এই যে কথাটা এই জায়গাটা কিন্তু আমাদেরকে সংশোধন করতে হবে রাগ আছে আছে করে খারাপ অভ্যাস বদ অভ্যাস আমরা বাবা মায়েরা অভিভাবকেরা প্রত্যেকেই জানি কিন্তু ওই জায়গাটা আমাদের বারবার মানে আলোচনা করা চলবে না ওই জায়গাটাই তুলে ধরা চলবে না তাহলে কিন্তু হিতের বিপরীত স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি উচ্চ উচ্চস্বরে তর্ক করেন যে দেখান তখন অন্যজনকে চুপ করে থাকতে হয় নিন্দা হলেও তাই বেশি কথা বলে বোঝাতে যেও না তখন নিজেকে সাপোর্ট দিও না বরং রাগে তুচ্ছ করতে শেখো রাগকে স্বামী তোমার একান্ত তাকে আদর্শে আপ্রাণ করে তোলার তোলায় তোমার সাধনা আর সন্তানের সামনে ঝগড়া বিবাদ করলে তাকে দুপে জানুয়ারি করে তোলা হবে অনবরত ঠাকুরকে বলবে ঠাকুর আমি তোমায় ভালোবাসি তার কাছে কিছু চাইতে নেই বরং আমার জীবন আমার উপার্জন আমার ঘর আমার বাড়ি স্বামী সন্তান সব হয়ে উঠুক তোমার এই ভাবটা মনের মধ্যে তৈরি করে রাখা ভালো আমার জীবনের যা গল্প সব তোমার নিশ নিক মাপব ওটাই বিচার ওটাই বুদ্ধি তাহলে ডানা মেলে উঠতে পারবি জীবনে গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করে না সে নিরপেক্ষ আমাদেরই জীবনের মতো অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার ঠিকমতো চালাতে জানে না বলে তুই যে বলছিস তোর ইরিটেবল বাউ বাউ এর সিন্ড্রোম আছে এর মূল কারণও মন ওটা সহজে সারে না তাই সেটাকে আগে ঠিক করো ঠাকুর বলছেন বকবগানি পূর্ণত্বের চিহ্ন নয় ঠাকুর বলছেন বগবগানী পূর্ণত্বের লক্ষণ নয় চুপ করে বসে থাকলেও মন কিন্তু অনুক্ষণ বক বক করেই চলেছে সমস্যা সেই জায়গাতেই প্লেইং উইথ পাস্ট প্লেইং উইথ ফিউচার মাথার উপরে বন বন করে পাখা ঘুরছে মনও ঘুরে চলেছে কিন্তু টেনশন করে কি হবে তার চাইতে তার দিকে এন্টেনশন রাখাটাই ভালো যেটা তোমার হাতের মধ্যে নেই সেটাকে আকড়াতে যেও না এক্সপ্রেস বাড়াও এক্স এক্স এক্সপেকটেশান কমাও মুখ তোমার হস্ত মল মলকবত হয়ে যাবে আসল শত্রু তো আছে আমার মধ্যে আমি আমার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারি না তাই অল্পতেই ভেঙে পড়ি টুকরো হয়ে যায় যা আমার সীমানার বাইরে তাই নিয়ে হাক পাক করবো কেন ওভার থিঙ্কিং অনেক সময় আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় পরম পিতার উপর নির্ভর করলেই নির্ভয় হওয়া যায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন এখানে যত লোক আসে আমার সাথে চিন্তায় একটা জায়গায় ফারাক আমার যত দুশ্চিন্তা আছে সব তোমার তুমি ভাবো আমি শুধু তোমাকে ভাবব তাহলেই চাঙ্গা হয়ে যাবে এইভাবে ভাবা প্র্যাকটিস করতে হবে মানে এই যে আমার সব সময় আমরা সবসময় দুশ্চিন্তায় থাকি আচার্যদেব বলছেন যে এখানে যত লোক আসে এখানের লোকের সঙ্গে আমার একটাই পার্থক্য কি না এই যত চিন্তা ভাবনাগুলো সব আমি ঠাকুরকে দিয়েছি আমি শুধু ঠাকুরকে নিয়ে আছি কিন্তু অন্য সবাই কী করে দুশ্চিন্তা যত সব নিজের মাথায় নিয়ে নেয় আর ঠাকুরকে ভুলে যায় তার জন্যই সমাধান আসতে এত দেরি হয় কিংবা এক একটা মানুষের সমাধান হয় না অন্য রাস্তায় চলে যায় আর মনটা ঠাকুরের দিকে থাকে না ইষ্ট মুখে থাকে না ইষ্টায়ী জীবন ছন্দে পথযাত্রায় আমাদের জন্য একটা রাজপথ নির্মাণই আচার্যদেবের অনন্ত অতন্ত্র সাধনা আচ্ছা দিব্যের নিচে কুন্তি কীর্তন করে আমরা সবাই পৌঁছে যাই না কেন সেইখানে নতুবা একদিন তো আসতেই হবে বনবাদার আর কাটাবন বন ভেঙে তখন হাত পা ছেড়ে গিয়ে রক্তপাত হবে কিন্তু উপায় থাকবে না পিতা সেখানে জগন্নাথ তার হাত নেই একটা আমার মতো আরও অনেকেরই রয়েছে যাকে বলে বিল বিলম্বিত বোধ বোধোদয় তাই প্রতিদিন ভিড় বেড়ে চলে নিরন্তর উপচে পড়ে মানুষের মিছিল তাই সঙ্গ অনন্য গতিপথি মধ্যে অন্য গতি কিন্তু গতিপথি নাছর, বিগত গতির মধ্যে গতি তিনি সন্তানকে গন্তব্যে পৌঁছ পৌঁছে না দিয়ে তিনি জিরোবেন না তাই দৌড়ে হেঁটে খুঁড়িয়ে ঘড়িয়ে। যেভাবেই হোক চলতে আমাদের হবেই ঘরে স্থবির হয়ে জগদ্দল পাথরের মতো বসে থাকা নয় দুয়ারে দুয়ারে হেঁটে গিয়ে সকলকে উদ্বুদ্ধ করে তোলায় তার স্বপ্নের দীক্ষাপত্র সমীক্ষা অভিযানের প্রথম কথা হলো মূল কথা যাতে সব দিক দিয়ে মঙ্গল আসলে আমারই চরৈবতী চলন বই মধু বিদ্যুতি এই তো জীবন যতই হোক আমার আমরা আসলে থাকতে জানি না আর আমরা থাকতে জানি না বলে এই সমস্যাগুলি আমাদের হয় আমাদের আচরণটাই হচ্ছে মেন সব সময় ভাববে আমার ঠাকুর এই অবস্থায় কি করতে বলেন ধরুন আমার সাথে কারোর ঝগড়া হয়ে যায় কেউ আমাকে বাজে ভাষায় গালাগালি করলো আমিও সময়ে কি করলাম আমিও তাকে মারার মারার জন্য প্রস্তুত হলাম কিংবা গালাগালি করলাম কিংবা তার কথাটা মনের মধ্যে সারা মনটাকে ব্যস্ত রাখলাম এবং হয়তো আমি তাতে রেগে গেলাম তো যাই হোক এই নিয়ে আমার চলতে রইল মনের বিভিন্ন রকমের ভাবনা তো আমাকে সবসময় এমন আচরণ করতে হবে যেটা ঠাকুর করেন তো যে কোনো অবস্থাতেই পড়ুন না কেন তখন আপনার মনে প্রশ্ন আসবে কি করব এমনটা নয় আপনার মনে প্রশ্ন আসবে যে ঠাকুর এই অবস্থায় থাকলে আমার অবস্থায় থাকলে আমার ঠাকুর কি করতেন এই সেইভাবে আমাদের চলতে হবে পারিপার্শ্বিক তোমার আদর্শ নয় তোমার অনুসরণীয় যিনি তাকে অনুসরণ করে চলবে এবং তার প্রতি পদক্ষেপে এই চলনে যদি চলো তাহলে নিজেও বাঁচবে আর অন্যকেও বাঁচাতে পারবে এইভাবে আচার্য দেব কিন্তু সুন্দরভাবে আমাদের বলে দিলেন বিভিন্ন রকমের প্রশ্ন আসে বিভিন্ন রকমের সময় আসে তো প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমাদের সামনেই আছে আমাদেরকে কিন্তু শুধু আমাদের কাজ শুধু তাকে অনুসরণ করে চলা আজকের প্রসঙ্গ এইটুকুই তো আপনারা কিন্তু এইভাবে চলবেন আর স্বামী স্ত্রী সন্তানের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি সেই সমস্যাটা এইভাবে মেটান কারণ তাকে সব সবসময় বলবেন যে তার রাগ বেশি সে এই করে সেই করে বাসনপত্র ছুঁড়ে মারে এটা যখনই বলবেন সে ভাববে এটাই আমার প্লাস পয়েন্ট তাই সেগুলো বলা আগে বন্ধ করুন সেগুলো সংশোধন এখনই বন্ধ করুন তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই সকলে ভালো থাকুন জয়গুরু